এতক্ষণ আমরা অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্নগুলো সলভ করছি, এখন আমরা রচনামূলক প্রশ্ন দেখব। তো এই অধ্যায়ে রচনামূলক অনেকগুলো প্রশ্ন আপনাদের পড়তে হবে না, কেননা আমি বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখেছি যে শতকরা ninety ninety five percent times শুধুমাত্র এইরকম প্রশ্নই আসে। এই জন্য আমার কাছে মনে হয় যে রচনামূলক এরকম একটা প্রশ্ন করলেই হবে, আর পিছনে যা দেখাইছি এতটুকু পড়লে আপনাদের সিলেবাস কাভার হয়ে যাবে। এই প্রশ্নটা যেহেতু মানে দেখতে পাচ্ছেন যেটা কতবার আসছে এইরকম প্রশ্ন, এটা না ঠিক এইরকম প্রশ্ন মানে প্রত্যেক বছরই রচনামূলক এখান থেকে প্রশ্ন থাকলে দেখা গেছে এইরকম প্রশ্ন থাকে। তো এই প্রবলেমটা আমরা ধীরে ধীরে একটু সময় নিয়ে সলভ করে ফেলবো, ঠিক আছে? প্রশ্নটা হলো এরকম যে ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো। এখানে তিনটা ইকুয়েশন দেওয়া আছে, কি করতে বলছে আমাদেরকে সমাধান করতে বলছে। এরকম দুটো ইকুয়েশনও দেওয়া থাকতে পারে, তিনটা ইকুয়েশনেরটা যদি আপনি পারেন আপনি দুটো ইকুয়েশনেরটাও পারবেন। কেননা এই প্রবলেমটা সলভ করার জন্য আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হবে সেটা হলো ইনভার্স ম্যাট্রিক্স। আর বিগত দুইটা পর্বে আমরা তো খুবই ভালোভাবে দেখে আসছি যে ইনভার্স ম্যাট্রিক্স কিভাবে বের করে। তো এখানে একটা এই ইকুয়েশনগুলো ম্যাট্রিক্সের মাধ্যমে সলভ করার জন্য এখানে তিনটা ইকুয়েশন দেখতেছেন, ভেরিয়েবল কিন্তু তিনটা, এক্স ওয়াই জেড। এই জন্য আপনার প্রথমে ইকুয়েশনটাকে এভাবে কল্পনা করে নেওয়া লাগবে বা রেডি করে নেওয়া লাগবে। ইকুয়েশনটা এরকম থাকবে, A X plus B Y plus C equal to zero, এইরকম থাকবে ইকুয়েশনটা। তো আমরা এই ইকুয়েশন সরি এরকম না, A X plus B Y plus C Z equal to D এরকম। তো আমরা প্রথমে এই ইকুয়েশনটাকে একটু ওরকম করে তৈরি করে নিই। এখানে এ নাই, এক্সের সাথে কিন্তু এ নাই, তো এক্সের সাথে কিছু না থাকলে কত আছে, ওয়ান আছে। এই জন্য আমরা ইকুয়েশনটাকে এরকম করে নেব, এ ওয়ান এক্স, ওয়াইয়ের সাথে কিছু নাই, ওয়ান ওয়াই, তারপরে এদিকে টু জেড ইকুয়াল টু কত, থ্রি। এটা হলো একটা ইকুয়েশন। এরপরে আবার কত, এখানে হলো থ্রি এক্স মাইনাস টু, ও এখানে কিন্তু ওয়াই নাই, তো ওয়াই না থাকলে আমরা এভাবে লিখে নেব জিরো, তার সাথে কত ওয়াই, এখানে গুণ করলে কত হয়ে যায়, জিরো হয়ে যায়। আর জেড আছে কত, minus two Z equal to কত, ফোর। এরপরে আবার কত আছে, two X, two X plus ওয়াইয়ের সাথে কিছু নাই, one Y plus one Z equal to কত, ওয়ান। এই হলো আমাদের ইকুয়েশন, এক দুই তিন, তিনটা ইকুয়েশন। এখন আমাদের যেটা করতে হবে, মূলত এটা সলভ করবো আমরা এই একটা লজিক থেকে, A X equal to L, এই ইকুয়েশনটা থেকে। এখানে এটা কি, এটা হলো এই এক্স ওয়াই জেড এর সহগগুলো দ্বারা যে ম্যাট্রিক্সটা তৈরি হবে। আমরা এখানে লিখে নিতে পারি এ ম্যাট্রিক্স কোনটা হবে, এক্স ওয়াই জেড এর সহগগুলো দ্বারা। তাহলে এক্স ওয়াই জেড এর সহগ কত, ওয়ান ওয়ান টু, তাহলে আমরা এখানে লিখবো ওয়ান ওয়ান, তারপর কত লিখবো টু। পরের লাইনে থ্রি জিরো মাইনাস টু, তাহলে আমরা এখানে লিখবো থ্রি জিরো মাইনাস টু। এরপরেরটা আমরা লিখবো টু ওয়ান ওয়ান, তাহলে আমরা লিখবো টু ওয়ান ওয়ান। এইটা হলো আমার এ ম্যাট্রিক্স।
এ আর এক্স কি গুণ আকারে, তাহলে এই যে সহগগুলোর সাথে গুণ আকারে কি আছে এক্স ওয়াই জেড, সুতরাং আমার এই এক্স ম্যাট্রিক্সটা হবে, এক্স ওয়াই ম্যাট্রিক্সটা হবে ভেরিয়েবল এক্স ওয়াই তারপরে কত জেড। আপনারা যদি এটা দ্বারা ওটাকে গুণ করেন দেখবেন যে এইরকমই পাবেন, ঠিক আছে। এরপর হলো এল ম্যাট্রিক্স। এলটা কি এই যে একবারে এই পাশে কনস্ট্যান্ট যেগুলো, তাহলে এল ম্যাট্রিক্সটা হলো আমার এখানে দেওয়া আছে কত three four one three four one, এইটা হলো আমাদের এল ম্যাট্রিক্স। তো এরপরে আমাদের যেটা করতে হবে, এখানে আসলে বের করতে হবে আমার X Y Z. X Y Z মানে হলো এই এক্স, তাহলে এটা যদি আমি পার করে দিই এটা হলো এ ইনভার্স এল, তার মানে এর একটা ইনভার্স ম্যাট্রিক্স দরকার, তার সাথে যদি আমি এল ম্যাট্রিক্সটা গুণ করে দিই তাহলে আমি এক্স ওয়াই জেড কি পেয়ে যাব, ঠিক আছে। তো এটার জন্য এই এম এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা বের করতে হবে। আমি এ ম্যাট্রিক্সের নির্ণয়ের মানটাকে বের করে নিই। এখানে যদি ওয়ান নেই তাহলে ওয়ান এটা একটা বাদ, এটা ওয়ান দ্বারা এই শূন্যর সাথে শূন্যর সাথে এক গুণ করলে কত শূন্য, এদিকে দুই মাইনাস দুইয়ের সাথে এক গুণ করলে কত মাইনাস দুই, সূত্রের মাইনাসের কারণে এখানে দুই। তারপরে যখন আমি মাইনাস এই ওয়ান নেব তখন এই রো আর এই কলাম বাদ, তিন একে কত হয় তিন, তিন আর একে গুণ করলে কত হয় তিন, আর দুই আর মাইনাস দুই গুণ করলে কত হয় মাইনাস চার, কিন্তু ভিতরে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় তিন মাইনাস এই যে মাইনাস কত চার, তাহলে হয় কত তিন প্লাস চার ইকুয়াল টু কত সাত, তাহলে আমার এখানে কত পাচ্ছি আমি সেভেন পাচ্ছি। এবার প্লাস, এবার নিব কত দুই, যখন আমি দুই নেব তখন এই রো আর এই কলামটা বাদ, তখন আমার থাকবে এখানে তিনের সাথে এক গুণ করলে কত তিন, শূন্যের সাথে দুই গুণ করলে কত শূন্য, তার মানে এখানে শুধু থাকে কত তিন। আমরা যদি ক্যালকুলেশন করি এটা দুই, এটা হলো সাত, আর এটা হলো তিন দুগুণ ছয়, তাহলে ছয় আর দুই কত হয় আট, আট থেকে সাত বাদ দিলে কত হয় এক। সুতরাং এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান হলো এক, এটাও আমি এখানে একটু লিখে রাখি, এ নির্ণায়কের ম্যাট্রিক্সের মান হলো এক। এখন ইনভার্স ম্যাট্রিক্স করার জন্য আমাদেরকে যেটা করতে হয় সেটা হলো এই এ ম্যাট্রিক্সের প্রত্যেকটার সহগুণক বের করতে হবে। আমরা প্রত্যেকটার সহগুণক বের করি, আসেন প্রত্যেকটার সহগুণক বের করি। যদিও সহগুণক বের করা ইনভার্স ম্যাট্রিক্স এগুলো আমি আগেই দেখাইছি, আবার ভেঙে ভেঙে দেখাইতেছি। তো ধরেন আমরা যখন ওয়ান ওয়ান নেব তাহলে ওয়ান ওয়ান মানে কি জোড়, তার মানে এখানে প্লাস, আর ওয়ান ওয়ানের ক্ষেত্রে এই যে এই ওয়ান আর এই ওয়ান চলে যাবে, তার মানে থাকবে zero minus two one one, তাহলে আমার এখানে ম্যাট্রিক্সটা হবে zero minus two one one. এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে শূন্য দ্বারা এখানে গুণ করলে কত হয় শূন্য, এদিকে গুণ করলে কত হয় মাইনাস টু, আর সূত্রের মাইনাসের কারণে এটা কত হয়ে যাবে টু। এবার আমরা বের করবো আবার ওয়ান টু, ওয়ান টুর জন্য দেখেন এই যে দুই আর একে কত তিন বিজোড়, তার মানে এখানে কি হবে মাইনাস, আর ওয়ান টু মানে হলো এটা ওয়ান, এটা হলো টু, তার মানে এই রো আর এই কলামটা বাদ, তাহলে থাকে থ্রি মাইনাস টু, এখান থেকে থ্রি মাইনাস টু, এখানে থাকে টু আর কত ওয়ান। এটার যদি আবার ক্যালকুলেশন করি তাহলে এখানে হয় তিন একে তিন, আর এখানে হয় মাইনাস চার, ভিতরের মাইনাসের কারণে ওটা প্লাস, তার মানে তিন আর চারে কত সাত, মাইনাস কত সেভেন। এবার আমরা আবার বের করব ওয়ান থ্রি, ওয়ান মানে হলো এক নম্বর রো তিন নম্বর কলাম, তাহলে এই রো আর এই কলাম গেলে আমার থাকে থ্রি জিরো টু ওয়ান, এখানে থাকে হলো আমার থ্রি জিরো টু ওয়ান, তিন আর একে চার জোর, এজন্য কত প্লাস, তাহলে এখানে আমার কত হয় তিন এককে তিন আর এদিকে তো জিরো, তার মানে আমার হবে কত তিন। ঠিক আছে, এটা আমরা পেয়ে গেলাম প্রথম রোর জন্য মান টু মাইনাস সেভেন আর হলো কত থ্রি। এরপরে আমরা পরের বের করব, আবার বের করব হলো ওয়ান আর টু, এটা আবার অন্য কালার নিই তাহলে চোখে একটু দেখতে ভালো লাগবে না, ঠিক আছে, চোখে একটু ভালো লাগবে। তাহলে আমরা কত নেব এখানে ওয়ান টু নেব। ওয়ান টু মানে হলো এই যে এক নম্বর রো, সরি ওয়ান টু না তো এটা হবে A two one, one two তো আমরা বের করেই ফেলছি। দুই নম্বর রো এক নম্বর কলাম, দুই নম্বর রো এক নম্বর কলাম, তাহলে দুই নম্বর রো আর এক নম্বর কলাম যদি আমি বাদ দিই তাহলে থাকে আমার ওয়ান টু আর হলো ওয়ান ওয়ান, এখানে ম্যাট্রিক্সটা হলো আমার ওয়ান টু ওয়ান ওয়ান, দুই আর একে যেহেতু তিন এটা কি হবে মাইনাস, তাহলে আমার এটা কত হবে এক দ্বারা একক গুণ করলে এক মাইনাস দুই দ্বারা দুই এক গুণ করলে মাইনাস দুই, তাহলে ওখানে কত হয় এক মাইনাস দুই এ কত হয় মাইনাস এক, মাইনাসে মাইনাসে কত প্লাস, ঠিক আছে, মাইনাসে মাইনাসে কত প্লাস। এবার আমরা বের করব A two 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 two, তার মানে এটা হলো দুই, এটা হলো কত, এটা হলো দুই, এটা হলো দুই, এখন থাকে আবার ওয়ান টু আর two one, one two two one, এখানে দুই দুই চার মানে কত প্লাস। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে এক এককে এক, দুই দুই কোনো চার, চারের থেকে একের থেকে যদি চার বাদ দিই তাহলে থাকে কত মাইনাস তিন। এবার আমরা বের করব এ টু থ্রি, তাহলে দুই আর একে তিন আর দুই পাঁচ মাইনাস এজন্য নিলাম বেজোড়, এজন্য নিলাম মাইনাস দুই আর তিন, এটা হলো দুই আর এটা হলো তিন, এটা হলো দুই, এটা হলো তিন, তাহলে আমার এটা দুই এটা তিন, তাহলে আমার থাকে এক এক দুই এক, এক এক দুই এক। ক্যালকুলেশন করলে এক আর একে গুণ করলে এক হয়, দুই আর একে গুণ করলে কত হয় দুই, মাইনাস দুই, একক থেকে মাইনাস দুই বাদ দিলে কত হয় মাইনাস এক, সে মাইনাসে মাইনাসে প্লাস এক, তাহলে আমরা এটার জন্য কি পাইলাম ওয়ান মাইনাস থ্রি ওয়ান, এখানে আমরা পাইলাম ওয়ান মাইনাস থ্রি ওয়ান। তাহলে আবার পরের আরেকটা বের করতে হবে এ থ্রি ওয়ান, এটা আবার অন্য কালার নেই তাহলে দেখতে আবার ভালো লাগবে একটু। এটা আমরা নিব কত এ থ্রি ওয়ান, তাহলে থ্রি মানে হলো এই নিচেরটা, ওয়ান মানে হলো এইটা, তাহলে আমার থাকে one two zero minus two, এখান থেকে আমার one two zero minus two, এটা তিন আর একে চার, এর জন্য এখানে কি প্লাস। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দুই দুইয়ের সাথে এটা গুণ করলে কত হয় মাইনাস দুই, এটা তো কত হয়ে যায় শূন্য, তার মানে এটা হবে আমার কত মাইনাস টু, এটা হবে মাইনাস টু। আবার আমি বের বের করবো এ থ্রি টু, তার মানে তিন নম্বর আর দুই নম্বর, এই যে এইটা আর এটা কি বাদ, তার আমার one three two minus two, one three, এই যে আবার দেখি থ্রি টু, এই যে এটা হলো আমার তিন আর এটা হলো আমার দুই, এই তিন আর এই দুই যদি বাদ দেখি এদিকে থাকে ওয়ান থ্রি ওয়ান থ্রি, ওইদিকে থাকে টু মাইনাস টু, আর এখানে তিন আর দুই পাঁচ, এজন্য কি একটা মাইনাস। ক্যালকুলেশন করলে কি হয়, এদিকে গুণ করলে কত হয় মাইনাস দুই, সূত্রের মাইনাস, এদিকে কত মাইনাস ছয়, মাইনাস ছয় আর মাইনাস দুই মাইনাস আট, এই মাইনাসের কারণে তারা হয়ে যাচ্ছে প্লাস আট। এবার আমার হবে এ থ্রি থ্রি, তাহলে এ থ্রি থ্রি মানে হলো এটা, থ্রি মানে হলো এটা, এখানে থাকে one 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 three zero, আর এখানে তিন দুই তিন তিনে তিন আর তিনে ছয় জোর, এজন্য কি প্লাস। তাহলে আমার এখানে হবে কত, এদিকে গুণ করলে শূন্য, এদিকে গুণ করলে মাইনাস তিন। তাহলে আমরা পরেরটাতে পাইলাম minus two eight minus three, minus two eight minus three. এখন এগুলোর মাধ্যমে আমি কি করতে পারি, এগুলোর মাধ্যমে আমি একটা ম্যাট্রিক্স তৈরি করতে পারি। ম্যাট্রিক্সের নাম দেবো আমরা কি বি, এই যে এখানে কাজ করি, ম্যাট্রিক্সের নাম দিলাম কি বি। বি ম্যাট্রিক্সটা কেমন হবে, এইদিকে একটা হবে আমার টু, কি করি কি করি এইটা নিই, একটা হলো আমার টু, আরেকটা হলো মাইনাস সেভেন, আরেকটা হলো থ্রি। তাহলে আমার ম্যাট্রিক্সের রো হবে টু মাইনাস সেভেন আর হলো থ্রি। পরেরটার ক্ষেত্রে এখানে হচ্ছে ওয়ান মাইনাস থ্রি ওয়ান, তাহলে আমি লিখব ওয়ান মাইনাস থ্রি ওয়ান। পরেরটার ক্ষেত্রে হচ্ছে মাইনাস টু এইট আর হলো মাইনাস থ্রি, তার মানে minus two eight minus three. এই যে এটা হলো কি আমার বি ম্যাট্রিক্স। এখন আমাদের প্রথমে কি করতে হবে, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স তৈরি করতে হবে। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স তৈরি করতে হবে। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স তৈরি করার জন্য আমাদের কি করতে হবে, আমরা জানি যে adjoint adjoint A equal to জানি আমরা কি পি ট্রান্সপোজ। তার মানে এই ম্যাট্রিক্সটাকে যদি আমরা ট্রান্সপোজ করি তাহলে আমরা অ্যাডজয়েন্ট পেয়ে যাই। তাহলে আমরা এখানে লিখে ফেলি যে এখানে হলে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা লিখে ফেলি, অ্যাডজয়েন্ট কার বের করতেছি, এ এর বের করতেছি। এই ম্যাট্রিক্সটা কি করতে হবে, ট্রান্সপোজ করতে হবে, ঠিক আছে। তাহলে এই রোটাকে কলাম আকারে লিখে দিই, আমি একটু চোখে পড়ার মতো কালার নেই। এই রোটাকে কলাম আকারে টু মাইনাস সেভেন আর কত থ্রি, আর এটাকে এই রোটাকে কলাম আকারে লিখে দিই ওয়ান মাইনাস থ্রি আর কত হয় ওয়ান। এই রোটাকে লিখে দিই মাইনাস টু, এরপরে এইট, এবার কত মাইনাস থ্রি। এই যে এটা হলো আমার কি অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। এখন আমরা ইনভার্স ম্যাট্রিক্স বের করতে চাই। ইনভার্স ম্যাট্রিক্স মানে কি? ইনভার্স ম্যাট্রিক্স মানে আমরা জানি যে A inverse equal to adjoint A divided by A এর মান দিয়ে কি করা লাগে, ভাগ দেওয়া লাগে। এখানে আমাদের জন্য অঙ্কটা একটু সোজা হয়ে গেছে। আমরা এই যে এ এর মান, এই যে এ এর মান পাইছি কত ওয়ান, তো অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটাকে এই এ ম্যাট্রিক্স দ্বারা ভাগ দেওয়া মানে হলো অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তিকে এইটা দ্বারা ভাগ দেওয়া। এখন আমার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স কোনটা, এটা। এই প্রত্যেকটা ভুক্তিকে যদি আমি ওয়ান দ্বারা ভাগ দিই, দুই ভাগ এক কত হয় দুই, এক ভাগ এক কত হয় এক, মাইনাস দুই ভাগ এক কত হয় মাইনাস দুই, মানে এটা ওইটাই হয়। এজন্য আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স এখানে যেটা, আমাদের ইনভার্স ম্যাট্রিক্সও আসলে ওইটাই হবে, ঠিক আছে।
তো এখানে আমাদের এই এক্স পাওয়ার জন্য আমরা এখানে দেখি, এই এক্স পাওয়ার জন্য আমার কি করা লাগে, ইনভার্স ম্যাট্রিক্সের সাথে এল ম্যাট্রিক্স গুণ করা লাগে। তাহলে এটাই যেহেতু আমার কি ইনভার্স ম্যাট্রিক্স, আমি এখানেই বলতে পারি যে adjoint adjoint A equal to কত, এ ইনভার্স ম্যাট্রিক্স, কারণ মান হলো ওয়ান, ওয়ান দ্বারা ভাগ দিলে এটাই পাওয়া যায়। তাহলে আমরা inverse matrix X equal to কত, এ ইনভার্স এল। তাহলে আমি এ ইনভার্স ম্যাট্রিক্স কোনটা, এই যে আমার এটাই হলো এ ইনভার্স ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সটা আমি লিখে নিই টু ওয়ান মাইনাস টু, তারপরে কত minus seven minus three eight, minus seven minus three আর কত এইট। এবার হলো three one minus three, three one minus three, এই যে এটার সাথে আমার গুণ হবে কে, এই যে A inverse L, L matrix কোনটা, এল ম্যাট্রিক্স হলো থ্রি ফোর ওয়ান, তাহলে আমি এটা লিখবো থ্রি ফোর ওয়ান। এই দুইটা ম্যাট্রিক্স আমার কি করতে হবে এখন, গুণ করতে হবে। তাহলে আমি এখানেই এখানেও গুণ করতে পারি, এটা একটু ওই দিকে রেখে দিই, এটা গুণ করতে পারি। আর এই ম্যাট্রিক্স আমার কত ছিল এখানে, থ্রি ছিল, হুম ঠিক আছে। এই ম্যাট্রিক্সটাই আমার কি, এই ম্যাট্রিক্সটাই আমার ইনভার্স ম্যাট্রিক্স। তো এটা যদি এখন গুণ করি, গুণ করার ধর্ম কি, প্রথম রো দ্বারা পুরো কলামকে। তাহলে আমরা কাজ করি এই তিন দ্বারা তিনকে দুই দ্বারা তিন দুগুণ কত হয় ছয়, এবার হলো সূত্রের প্লাস এক দ্বারা চারকে গুণ করলে কত হয় চার, সূত্রের প্লাস, এবার মাইনাস দুই দ্বারা যদি ওয়ানকে গুণ করি তাহলে হয় মাইনাস টু, ঠিক আছে। এই তো ছয় চারে দশ মাইনাস দুই কত হয়ে যাবে এইট। পরের রো, এই রো দ্বারা আবার কলামকে গুণ, সাত আর তিন গুণ করলে তিন সাতা কত একুশ, মাইনাস একুশ, তারপরে প্লাস, আবার এই মাইনাস তিন দ্বারা যদি চারকে গুণ করি মাইনাস তিন চারে বারো, মাইনাস বারো, আবার প্লাস, আবার এই আট দ্বারা যদি এককে গুণ করি তাহলে কত হয় আট, ওকে আট। এবার আমার কত হবে, তিন দ্বারা যদি তিনকে গুণ করি কত হয় নয়, প্লাস এক দ্বারা চারকে গুণ করলে কত হয় চার, প্লাস হ্যাঁ চার দ্বারা এক দ্বারা চারকে গুণ করলে চার, আর মাইনাস তিন দ্বারা এককে গুণ করলে কত হবে মাইনাস তিন। এটা হবে আমার ম্যাট্রিক্স। তাহলে দেখি কত আসে। এখানে যদি আমরা যোগ করি ছয় আর চারে দশ, দশের থেকে দুই বাদ দিলে কত হয় আমার আট, এটা কত মাইনাস, এটা মাইনাস বারো থেকে আট বাদ দিলে কত হয় মাইনাস চার, মাইনাস চার আর মাইনাস একুশ মাইনাস কত হয় পঁচিশ, আর এখানে নয় আর চারে তেরো, তেরো থেকে তিন বাদ দিলে কত হয় দশ। তার মানে আমরা এক্স ম্যাট্রিক্স এটা পাইলাম। তাহলে এই এক্স ম্যাট্রিক্স যদি এটা হয় তাহলে আমরা লিখতে পারি যে এক্স ম্যাট্রিক্স কোনটা, এক্স ম্যাট্রিক্স হলো এক্স ওয়াই জেড। এখানে আমরা খুবই সুন্দর করে লিখতে পারি এক্স ওয়াই জেড এই ম্যাট্রিক্সটাই আসলে কোনটা, এইটা। সুতরাং এই যে আমাদের এটা সম ম্যাট্রিক্স তৈরি তৈরি হয়েছে, নির্ণায়কের ক্ষেত্রে আমরা ম্যাট্রিক্সের নির্ণয় নির্ণায়কের সমতা, ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা ম্যাট্রিক্সের সমতা দেখছি, এদের ভুক্তি আবার অর্ডার কি সেম। সুতরাং এই এক্স এর মান কত আট, আমরা এখানে বলতে পারি এক্স এর মান হলো আট, ওয়াই এর মান কত, ওয়াই এর মান হলো মাইনাস পঁচিশ, আর এই জেড এর মান হলো টেন, এই জেড এর মান কত টেন। এই হলো আমাদের পুরো অঙ্কটা, একটু বড় কিন্তু আপনারা যদি প্র্যাকটিস করেন করতে, আমি বোঝাই বোঝাই করছি বলে একটু সময় লাগছে, আপনারা যদি নিজে হাতে করেন খুব দ্রুত হয়ে যাবে, সর্বোচ্চ দুই তিন চার মিনিট লাগবে। তো এত বড় একটা রচনামূলক প্রশ্ন, এতগুলো মার্ক পাবেন আপনি, চার পাঁচ মিনিটের একটা অঙ্ক করবেন না তা তো হবে না। আশা করি এটা সবাই বুঝছেন। আপনাদের জন্য একটা নিয়ে একটা এইচ ডাব্লিউ রেখে দিছি, এই এইচ ডাব্লিউটা আপনারা মোটামুটি সলভ করবেন, ঠিক আছে। Six nine zero six nine zero, এটার উত্তর সিক্স নাইন জিরো, এটার উত্তর হবে ওয়ান টু আর হলো থ্রি। এক্স এর মান হবে ওয়ান, ওয়াই এর মান হবে টু, আর জেড এর মান হবে কত থ্রি। এই মানগুলো যেটা হবে কিভাবে বুঝবেন, জাস্ট শুদ্ধি পরীক্ষা করে নিতে পারেন। এক্স এর মান হলো ওয়ান, ওয়াই এর মান হলো টু, আর জেড এর মান কত থ্রি, ইকুয়াল টু কত হয় তিন দুই পাঁচ আর একে ছয়, এই যে ডান পাশের ছয় মিলে গেছে, তার মানে আমার অঙ্ক ঠিক আছে। আগের অঙ্কতেও আপনারা টেস্ট করে দেখতে পারেন, এক্স ওয়াই জেড এর জায়গাতে এক্স ওয়াই জেড এর মানগুলো এখানে বসাই দেবেন, বসাই দেওয়ার পরে যদি দেখেন এটা মিলে গেছে তাহলে বুঝবেন যে আপনার অঙ্ক ঠিক আছে, আর যদি না মিলে তাহলে বুঝবেন যে অঙ্কটা কি হয়েছে, ভুল হয়েছে, তখন আবার করতে হবে। তো এই অধ্যায় এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। তবে আপনারা যারা ক্লাস করতেছেন নিয়মিত আমাদের ইউটিউব পেজে, যদি কোনো প্রবলেম হয় এই অধ্যায়ে তাহলে আমাদেরকে ইনবক্স করবেন অথবা ওখানেই কমেন্টস করবেন, আপনারা আমরা আপনাদের প্রবলেম সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।